Welcome to my channel. আজ আমি তোমাদের 45 পাতার এই অঙ্কগুলো করাবো। তো প্রথম অঙ্কটা কি বলেছে, 480 সেকেন্ড কত মিনিট। তারপর খ নম্বর অঙ্কটা বলেছে 520 সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড। দেখো আমরা জানি এক মিনিট সমান কত সেকেন্ড হয়, 60 সেকেন্ড, তাই তো? তাহলে এক মিনিট হচ্ছে কত সেকেন্ড, 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডে যদি এক মিনিট হয় তাহলে 480 সেকেন্ডে কত মিনিট? তাহলে 60 দিয়ে আমরা 480 সেকেন্ডকে কি করে দেব, ভাগ করে দেব। তাহলে 6 আটা 48 সেকেন্ড। এবার 60 সেকেন্ড দিয়ে ভাগ করে আমরা কি পাবো, মিনিট। কি পাবো, মিনিট। তো লিখব যে সুতরাং 480 সেকেন্ড সমান 8 মিনিট। বোঝা গেল? তারপর খ নম্বর অঙ্কটা কি বলেছে, 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড। আচ্ছা আমরা কি জানি, এক মিনিট সমান 60 সেকেন্ড, মানে 60 সেকেন্ডে এক মিনিট হয়, তাই তো? তাহলে 520 সেকেন্ডে কত মিনিট, 60 সেকেন্ড দিয়ে 520 সেকেন্ডকে কি করে দেবো, ভাগ করে দেবো। তাহলে কত হবে, 8 দিয়ে যাবে, 9 দিয়ে তো বেশি হবে, 8 দিয়ে 6 আটা 48 আর 0, তাহলে কত হলো 480, 0 8 থেকে 12 4। তাহলে আমার 40 সেকেন্ড কিন্তু অবশিষ্ট থাকলো। এই 40 সেকেন্ডকে কিন্তু আর ভাগ করা যাবে না। আর 60 সেকেন্ড দিয়ে ভাগ করে আমরা কি পাবো, মিনিট। কি পাবো আমরা, মিনিট। তাহলে আমরা লিখব সুতরাং 520 সেকেন্ড সমান 8 মিনিট, 8 মিনিট 40 সেকেন্ড। তারপর তোমাদের গ নম্বর অঙ্কটা বলেছে 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট। আচ্ছা আমরা জানি এক ঘন্টা সমান 60 মিনিট। 60 মিনিটে কত হয়, এক ঘন্টা হয়। তাহলে এক ঘন্টা যদি 60 মিনিটে হয় তাহলে 770 মিনিটে কত ঘন্টা হবে? তাহলে 60 দিয়ে 770 মিনিটকে ভাগ করে দাও, তাহলে 9 দিয়ে কত হবে, সরি 1 দিয়ে যাবে, 1 দিয়ে এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা নেব, তাহলে 1 দিয়ে 60 ও 60, 7 1 0, কত হলো 170। তাহলে 3 দিয়ে বেশি হয়, 3 দিয়ে 180 হয়, তাহলে 2 দিয়ে হবে কত, 120। তাহলে বিয়োগ করে আমরা কত পাবো, 50। এই 50 মিনিটকে কিন্তু আর ভাগ করা যাবে না। তাহলে এক ঘন্টা যদি 60 মিনিট হয় তাহলে 770 মিনিট কত ঘন্টা হচ্ছে, 12 ঘন্টা।
12 ঘন্টা। তাহলে 770 মিনিট হচ্ছে তোমার 12 ঘন্টা 50 মিনিট। তাহলে আমরা লিখব সুতরাং 770 মিনিট সমান 12 ঘন্টা 50 মিনিট। তারপর ঘ নম্বর অঙ্কটা বলেছে যে 38,370 দিনে কত মাস কত দিন। আচ্ছা, আমরা জানি এক মাস সমান কত দিন হয়? এক মাস আমরা 30 দিন ধরি, তাই তো? তাহলে 30 দিয়ে আমরা ভাগ করব 38,370 দিনকে, তাহলে আমরা কি পেয়ে যাব? মাস। তো তোমাদের যখন মাস বের করতে বলবে দিন থেকে, তখন তোমরা 30 দিয়ে ভাগ করবে। তাহলে 30 কো 30 কত পাচ্ছি এখানে? 8 আর 3 83। তাহলে 3 দিয়ে বেশি হবে, 2 দিয়ে হবে তোমার 60, কত হবে এখানে 3 আর 2 23। এবার এখান থেকে 7 নামাবো, তাহলে 8 দিয়ে বেশি হবে, তাহলে 7 দিয়ে হবে 3 7 21 আর 0 7, আর কত হচ্ছে এখানে 2। এবার এখান থেকে শূন্যটাকে নামাবো, তাহলে কত দিয়ে যাবে 9, 270। তাহলে আমাকে বলেছে যে 38,370 দিনে কত মাস কত দিন, তাহলে লিখব সুতরাং 38,370 দিনে 1279 মাস। এখানে কিন্তু দিন অবশিষ্ট রইল না, শুধু কি বের হলো? মাস বের হলো। বোঝা গেল? এবার লক্ষ্য করো তোমাদের ঘ নম্বর অঙ্কটা আর তোমাদের এই অঙ্কটা দেখো সেম অঙ্ক। এত দিনে কত মাস কত দিন, এখানে বলছে 52,208 দিনে কত মাস কত দিন। তাহলে তোমাদের সেম অঙ্ক, তোমরা যদি এই অঙ্কটা বুঝে যাও তাহলে তোমরা এই অঙ্কটা নিজে পারবে। তাহলে কি করবে, 30 দিয়ে ভাগ করে দেবে। তারপর একটা লক্ষ্য করো 472 মাসে কত বছর কত মাস। তাহলে আমরা জানি এক বছর সমান কত হয়? 12 মাস। তাহলে 12 মাসে যদি এক বছর হয় তাহলে 772 মাসে কত বছর? তাহলে 12 দিয়ে আমরা 472 মাসকে ভাগ করব। তাহলে 472 মাসকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? বছর পাবো। আচ্ছা, 4 12 48, তাহলে 3 12 কত হবে? 36। তাহলে 6 থেকে 7 1 আর 1, এখান থেকে 2 নামাবো, কত হলো? 112। 9 12 108, তাহলে 9 দিয়ে হবে তোমার 108, তাহলে কত হচ্ছে এখানে 4। তাহলে 12 দিয়ে ভাগ করে আমরা কি পেলাম এখানে? বছর। আর 472 মাসের মধ্যে কিন্তু 4 মাস অবশিষ্ট রইল। তাহলে আমরা কি বলতে পারি যে 472 মাসে 39 বছর 4 মাস। তাহলে লিখব সুতরাং 472 মাস সমান 39 বছর 4 মাস।
দেখো তোমাদের চ নম্বর অঙ্ক এবং ছ নম্বর অঙ্কটা সেম অঙ্ক। 472 মাসে কত বছর কত মাস, আর এখানে বলছে 366 মাসে কত বছর কত মাস, তোমাদের সেম অঙ্ক। তাহলে তোমরা কি করবে, এটাকেও 12 দিয়ে ভাগ করে দেবে। এক বছর যেহেতু 12 মাস, তাহলে এটাকে কি করবে, 12 দিয়ে ভাগ করে দেবে। তারপরটা বলছে 420 মিনিটে কত ঘন্টা, তাহলে এক ঘন্টা সমান কত মিনিট, 60 মিনিট। তাহলে এক ঘন্টা 60 মিনিট, তাহলে 420 মিনিট কত ঘন্টা, তাহলে 60 দিয়ে 420 মিনিটকে ভাগ করে দাও, তাহলে 7 দিয়ে যাবে, 6 7 কত হচ্ছে 42 আর 0, তাহলে কত ঘন্টা পেলাম আমরা, 7 ঘন্টা। তাহলে সুতরাং 420 মিনিট সমান 7 ঘন্টা, বোঝা গেল। 5 নম্বর অঙ্কটা দেখো, দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান, তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত। এখানে লক্ষ্য করো, মানে দেবব্রত বাবু 6 মাসে যেটা আয় করে সেই আয়ের টাকা দিয়ে সে 7 মাসের খরচ চালায়। মানে 6 মাসে ও ধরে নাও 6 মাসে ও 5,000 টাকা আয় করে, এই 6 মাসের 5,000 টাকা দিয়ে সে 7 মাসের খরচ চালায়। তোমরা ভেবে নাও, তার মানে 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান, তার মাসে খরচ যদি 12,270 টাকা হয় তাহলে তার মাসিক আয় কত। তো এই অঙ্কগুলো তোমরা মনে রাখবে, যদি এখানকার টাকাটা খরচ থাকে, মানে খরচের টাকা থাকে, তাহলে তোমরা কি করবে, খরচের মাস দিয়ে গুণ করবে। যদি এখানকার টাকাটা আয়ের থাকে, ধরে নাও এত টাকা আয় করে, তাহলে তখন তোমরা আয়ের মাস দিয়ে গুণ করবে। এখানে লক্ষ্য করো তার মাসিক খরচ 12,270, তাহলে এই টাকাটা কিন্তু খরচের টাকা। এখানে খরচের মাস কোনটা, 7, তাহলে 7 মাস হচ্ছে খরচ। তাহলে যখন টাকাটা খরচের থাকবে তখন তোমরা খরচের মাস দিয়ে গুণ করবে, যখন এখানকার টাকাটা আয়ের থাকবে তখন আয়ের মাস দিয়ে গুণ করবে। তাহলে 7 মাসে যেটা খরচ হবে সেটাই ওর 6 মাসের আয় হবে, তাই কি না? তাহলে 7 দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে প্রথমে লিখব যে 7 মাসে মোট খরচ, 7 মাসের মোট খরচ, তাহলে তার মাসে যদি 12,270 টাকা খরচ হয় তাহলে 7 মাসে ওর কত টাকা খরচ হয়? তাহলে 7 0 0 7 7 49 9, হাতে 4, 7 দুগুণে 14 আর 4 18, হাতের 1, 7 দুগুণে 14 একে 15 5, হাতের 1, 7 7 একে 8। তাহলে 7 মাসে মোট খরচ হচ্ছে 85,890 টাকা। তাহলে এটাই হচ্ছে ওর 6 মাসের আয়। তাহলে লিখবো সুতরাং দেবব্রত বাবুর 6 মাসের আয় কত? 85,890 টাকা। এবার লক্ষ্য করো, তোমাদের কিন্তু বলেছে তার মাসিক আয় কত। তাহলে 6 মাসে যদি 85,890 টাকা আয় করে, তাহলে সে মাসে কত টাকা আয় করে? তাহলে 6 মাস দিয়ে যদি আমরা তার 6 মাসের মোট ইনকামটাকে যদি আমরা ভাগ করে দিই, তাহলে কিন্তু আমরা মাসিক আয় পেয়ে যাব। 6 মাসে যদি 85,890 টাকা আয় করে, তাহলে তার মাসিক আয় অর্থাৎ এক মাসে সে কত টাকা আয় করে? তাই আমরা কি করব, 6 দিয়ে এটাকে ভাগ করব। তাহলে লিখব সুতরাং তার মাসিক আয়, তাহলে তার মাসিক আয়টা আমরা কিভাবে বের করব? এই 6 দিয়ে এটাকে ভাগ করব। কেন ভাগ করব? 6 মাসে সে যদি 85,890 টাকা আয় করে, তাহলে সে মাসে কত টাকা আয় করে? তাহলে সে মাসে কম আয় করবে, তাই 6 দিয়ে এটাকে কী হবে, ভাগ হবে 85,890। তাহলে 6 ও 6 কত হচ্ছে এখানে 2 আর 5 25, 4 6 24, কত হচ্ছে এখানে 1 আর 8 18, 3 6 18। তারপরে কত হচ্ছে এখানে 9 নামাবো, 6 ও 6 3, এবার এখানে শূন্যটাকে নামাবো, কত হলো 30, 5 6 30। তাহলে তোমরা লিখে দেবে যে সুতরাং তার মাসিক আয় হচ্ছে 14,315 টাকা। এই হলো তোমাদের 45 পাতার অঙ্কগুলো। যদি আমার অঙ্কগুলো ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।